হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আমাদের আশেপাশের বাজার দেখাবো। তো রাত্রের বাজারটা ঠিক কেমন, তো সেই জন্যে তোমাদের সাথে দেখা শেয়ার করবো। আর কাঁচা সবজির বাজার তোমরা সকলেই জানো আমার খুব ভালো লাগে, তো সেই জন্যেই আমার বাজারের ভিডিও করা, বাজার কাঁচা সবজি আনাজ বাজার করা খুবই ভালো লাগে। আর যে কটা বাজার দেখতে পাচ্ছ, আমার মনে হচ্ছে ব্যাগে করে সব বাজারগুলোই ভরে নিয়ে চলে যায়। আসলে দেখো এত সুন্দর সুন্দর বাজার না, ঠিক মন ভরে যাওয়ার মতন, ঠিক এতটা সুন্দর বাজার। আর কাঁচা আনাজ দেখলে কার না মন ভালো লাগে, তাই না? আর কার কার কমেন্টে অবশ্যই জানিও কার কার এই কাঁচা আনাজ দেখতে ভালো লাগে বা কিনতে ভালো লাগে। আমার জানো তো খাওয়ার থেকে বেশি কেনাটা, মানে কোনটা নিয়ে যাব কোনটা নেবো না, ঠিক এইটা মনে হয়। আর এই দেখো এই গরমের সিজনে আমের চাটনি হবে আর ভাত হবে, আলু ভাজা হবে, ব্যাস এতেই তো কাবার হয়ে যাবে, তাই না? আর এই দেখো আমার মা ডাঁটা নিচ্ছে, যেহেতু ডাঁটার তরকারি মানে এক এক দিন এক একটা তরকারি হবে, তো সেই জন্যে অনেক রকম সবজি নেওয়া হচ্ছিলো। আর এইটা না আমাদের ঠিক ফোর ক্লাস্টার, মানে ওই আমাদের যে রেল লাইনের ওপার যেই বাজারটা, সেই বাজারটায় আনতে গিয়েছিলাম। আসলে আমরা তো প্রচুর আমাদের আলু লাগে, তো সেই জন্য আলু কিনতে গিয়েছিলাম, সাথে একটু বাজারও করে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ারও করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওর কোনো কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে দেখে বেল আইকনটা প্রেস করে নিও, কেমন? দেখো এখানে সবাই বাজার করতে এসেছে। আর এই গরমে না সব সবজিই ঠিক শুকিয়ে যায়, তো সেই জন্যেই গরমে তরতাজা সবজি খাওয়াটাই শরীরের পক্ষে খুবই উপকারী। আর এই গরম যেহেতু পড়েছে, গরমের দিনে কি বলবো আর, গরমের দিনে মানে যেহেতু মানে হালকা খাবার খাওয়াটাই ভালো, শরীরের পক্ষে ভালো। আর এখানে দেখো তিন রকম আলু, জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু আর সুপার সিক্স আলু। আমরা তিন রকম আলুই অল্প অল্প নিয়েছি। আর চন্দ্রমুখী আলুটা না তরকারি খেতে খুব ভালো লাগে, সেই জন্যে চন্দ্রমুখী আলুটাও নিয়েছি। আর এইখানে ছিল অল্প একটু বাজার, মানে ওই বাজারটা থেকে এখানে এই দেখো ভাই ভাই দেখাচ্ছে ভিডিওতে যে আমি বাজার করতে এসেছি। আর এই যে এখানে টমেটো, সিম, অনেক রকম বাজার বসেছিল। তো ভিডিওটা আমার যতটুকু হয়েছে ততটুকুই প্লিজ দেখো, আর যদি কিছু ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। আমি চেষ্টা করবো তোমাদের সাথে অন্য অন্য ভিডিও শেয়ার করবার। আর দেখা হবে নতুন ভিডিও, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। টাটা।